বর্ডার গাভাস্কার ট্রফির 5 টেস্ট ম্যাচ সিরিজের তৃতীয় ম্যাচে ভারতের উপর দখল মজবুত করেছে স্বাগতিক অস্ট্রেলিয়া। রবিবার ব্রিসবেন টেস্টে তৃতীয় দিনে 7 উইকেটে 405 রান করে টিম ইন্ডিয়াকে ব্যাকফুটে নিয়ে আসে অস্ট্রেলিয়া। ক্যাঙ্গারু দলের হয়ে সেঞ্চুরি ইনিংস খেলেন স্টিভ স্মিথ ও ট্রেভিস হেড। বৃষ্টিতে ভেসে গিয়েছিল ব্রিসবেন টেস্টের প্রথম দিনের খেলা। পুরো দিনে মাত্র 13.2 ওভার খেলা হয়েছিল প্রথম দিন প্রথম ইনিংসে। প্রথম দিনে কোনো উইকেট না হারিয়ে 28 রান সংগ্রহ করেছিল টিম অস্ট্রেলিয়া। রবিবার ম্যাচের দ্বিতীয় দিন দুর্দান্ত ব্যাটিং করে অস্ট্রেলিয়া। ট্রেভিস হেডের 151 ও স্টিভ স্মিথের 101 রান করে ভারতীয় দলের ওপর রানের বোঝা চাপায় অস্ট্রেলিয়া। অ্যাডিলেড টেস্টেও সেঞ্চুরি হাঁকিয়েছিলেন ট্রেভিস হেড। ট্রেভিস হেড ও স্টিভ স্মিথ ছাড়া দাঁড়াতে পারেনি ক্যাঙ্গারু দলের কোনো ব্যাটসম্যান। দ্বিতীয় দিনের খেলা শেষ হওয়ার সময় অপরাজিত ছিলেন উইকেট রক্ষক অ্যালেক্স ক্যারি এবং মিচেল স্টার্ক। ভারতের হয়ে দলের সম্মান বাঁচান জসপ্রীত বুমরা। আবারও বল হাতে দুর্দান্ত পারফর্ম করে অস্ট্রেলিয়ার 5 উইকেট দখল করেন তিনি। উল্লেখ করা যেতে পারে, 5 ম্যাচের সিরিজে একটি করে ম্যাচে জয়ী হয়েছে উভয় দল।